থেকে দেখলে এটা মনে হচ্ছে যে নদীর ধারে একটা পানি খাওয়া অবস্থায় হাতির ছবি। সবাই এসেছে এই এই ঐতিহ্যের একটি অংশ হতে। চায়নার হাজার বছরের ঐতিহ্য এই পাখি দিয়ে মাছ ধরা। এখানে অনেক তথ্য থাকবে, এই তথ্যগুলো আমরা একে একে আমাদের চ্যানেলে পাবলিশ করব। আসসালামু আলাইকুম। অনেকগুলো ভিডিও করছি, এখন ভিডিও ডিসক্রিপশন কিভাবে দিব এটা বুঝতে পারতেছি না। আপনারা যারা Guilin আসবেন, Guilin যারা মানে চায়নায় ভিজিট করবেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে গুগল করলে যে পাহাড়টা দেখা যায় সেটা হচ্ছে এই পাহাড়। এটার নাকটা হচ্ছে হাতির নাকের মতো দেখতে, elephant nose, elephant nose hill আর কি এই পাহাড়। এটা অনেক নাম করা। এখানে চায়নার প্রেসিডেন্ট এসেছিলেন এবং উনি এসে যেখানে যেখানে ছবি উঠাইছেন, এখন পর্যটকরা ওখানেই ছবি উঠায়। আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় কোথায় ছবি উঠাচ্ছি এবং এই ন্যাচারাল সিনারিগুলো দেখার চেষ্টা করব। আমাদের যে টুরিস্ট গাইড উনি সামনে চলে গেছে। চাইনিজরা যেহেতু খুব দ্রুত কাজ করতে পছন্দ করে, আমরা তাদের সাথে অনেক ক্ষেত্রে পেরে উঠি না। এই যে উপরে আবার ড্রোন দিয়ে শট নেওয়া হচ্ছে। আর এই যে এইটাই আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি আর কি, গুগলে সার্চ করলে এটা দেখা যায়। আপনারা দেখেন, এই আমরা আর একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। পাহাড়টা দেখতে খুব সুন্দর এবং এগুলো তৈরি করেনি চাইনিজরা, তো অনেক কিছু তৈরি করতে পারে, এটা ন্যাচারালি এরকমই হয়ে গেছে। আমাদের টুরিস্ট গাইড উপরে চলে গেছে, আমরা ওনার সাথে গিয়ে দেখি যে আরো পরিষ্কার কিছু দেখা যায় কিনা। এখানে বিদেশিরা অনেক বেশি তুলনামূলক অন্য জায়গা থেকে, এবং বিদেশিরা যতটা না বেশি তার চেয়ে বেশি এখানকার নিজেদের লোক। ওদের নিজেদেরাই নিজেরাই নিজেদের কালচারের জন্য অনেক কাজ করে থাকে, অনেক আহ মানে কন্ট্রিবিউট করে থাকে, মানে নিজের দেশের কৃষ্টি কালচারকে ধরে রাখতে ওদের যাতে এই টাকা বা ট্যুর করতে এই টাকা যাতে বিদেশে না দেওয়া লাগে, এই জন্য তাদের ডেভেলপমেন্ট অনেক, ডেভেলপমেন্টের পিছনে অনেক টাকা তারা খরচ করেছে। এই জায়গা থেকে দেখলে এটা মনে হচ্ছে যে নদীর ধারে একটা পানি খাওয়া অবস্থায় হাতির ছবি, নাক দিয়ে যে হাতি পানি খায় সেই অবস্থায় একটা ছবি। এটাকে এলিফ্যান্ট নোজ হিল বলে আর কি, চাইনিজ যে লেখাটা সেটার বর্ণনা করলে। এবং এই যে নিচের দিকে দেখেন, দূর থেকে দেখলে হাতির মতো মনে হয় না, কিন্তু এই যে এখন মনে হচ্ছে যে হাতির পায়ের মতো, এবং সামনে হচ্ছে তার নাক। আমরা সামনের দিকে যাচ্ছি, এবার দেখি।
后面。
এখানে যারা ছবি ছবি উঠাবে, ছবি তোলার জন্য
来，我们这边谁第一个？来，大哥你先来，往后退。
ছবি তোলার জায়গা কম। চায়নার হাজার বছরের ঐতিহ্য এই পাখি দিয়ে মাছ ধরা, এখন সেটি ট্যুরিস্টদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এই পাখির গলার কাছে একটি টাই দিয়ে বেঁধে দেওয়া হয় যাতে করে বড় মাছ সে ধরতে পারে কিন্তু গিলতে না পারে। সেটা মালিকের কাছে দেবে, মালিক ছোট্ট একটা মাছ তাকে খেতে দিবে। এই ঐতিহ্য হাজার বছর যাবৎ চলে আসছে। জেলেরা এই পাখি এরকম বিশ পঁচিশটা পাখি নিয়ে নৌকা নিয়ে চলে যায় নদীতে মাছ মারতে, এবং দিন শেষে নৌকায় অনেক মাছ থাকে এবং পাখিরও খাবার হয়, পাখির মালিকেরও খাবার হয়। এখন এটি হয়েছে বিশ্বের অন্যতম একটি টুরিস্ট আকর্ষণের, পর্যটকদের আকর্ষণের একটা অংশ। এখানে দেখেন শুধুমাত্র চাইনিজরা আছে এরকম না, অনেক দেশ থেকে অনেক বর্ণে, অনেক বর্ণ, অনেক জাতি, অনেক ভিন্ন পেশা, ভিন্ন জাতির লোকজন সবাই এসেছে এই ঐতিহ্যের একটি অংশ হতে। আমরাও কেন বাদ পড়বো, আমরাও এটার অংশ হয়ে থাকলাম। আমরা এখন চলে আসছি একেবারে নদীর কিনারায়। এই যে ভদ্রমহিলা ছবি তুলতেছে, আমি এই পাখির একবারে কাছে চলে গেলাম। এই যে এই ছবিটা তারা মনে করে এটার অনেক দাম, এটার ঐতিহ্য তারা ধরে রাখতে চান। এখন আর এরকম আহ ইয়ে না, মানে এই প্রফেশনাল লোকজন আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই যে এলিফ্যান্ট, এলিফ্যান্টের সুর, পিছনে পা, তার উপরে চোখ, তার উপরে হাতির মাথায় বসে থাকা একটা মূর্তির মতো কিছু একটা দেখা যাচ্ছে। ওই পাশে এরপরে ওইদিকে গর্তের মধ্যে ঢোকা যায় কিনা আমরা সেটাও দেখবো আর কি। ইনি নিশ্চয়ই চাইনিজ না, অন্য দেশ থেকে আসছেন এবং এই ঐতিহ্য সম্পর্কে খোঁজ খবর নিয়ে উনি আসছেন আর কি। এখানে এই পাখির সাথে ছবি তুলতে একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিতে হয়। যারা ছবি তুলতে চান এই ফির মাধ্যমে ছবিটা দিতে পারেন, ছবি উঠাইতে পারেন। এই পাখির প্রধান খাদ্য হচ্ছে মাছ। এটা চাইনিজ নেম হচ্ছে লুস, লুস। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও আমাদের। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। যেহেতু আমরা যে উদ্দেশ্যে বের হয়েছি যে অনেকগুলো ভিডিও করব, এখানে অনেক তথ্য থাকবে, এই তথ্যগুলো আমরা একে একে আমাদের চ্যানেলে পাবলিশ করব এবং আপনারা দেখবেন। দেখে এখান থেকে তথ্য নিয়ে আপনাদের যদি বিন্দুমাত্র উপকারে আসে, আমরা মনে করব যে আমাদের কাজটা সার্থক হয়েছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ মুহূর্ত পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি।